দাদা হ্যাপি বার্থডে বয়কে দেখি দেখি, হ্যাপি বার্থডে টু you. বেটু বলো হ্যাপি বার্থডে বলো। একটা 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 চুমু দিদা। বেটু ওটা ঠুকবে না, হ্যাঁ। Good evening everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো আজকে চলে এসেছি বার্থডে পার্টিতে, আর দূরে কোথাও নয়, আমাদের ফ্ল্যাটের মধ্যেই, আমাদের সেকেন্ড ফ্লোরে যে পূজাদি থাকে তার ছেলের বার্থডে আজকে। এর আগের বছর খুব বড় করে বার্থডে সেলিব্রেশন হয়েছিল, আর সেই ভ্লগও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম। কিন্তু এই বছর ওর একটু বড় করে বা ঘটা করে কিছু করা যাবে না, কারণ এক বছর হয়নি ও ঠাকুমা মারা গেছে। তো চলুন একটু বাচ্চা মানুষ, কেক কাটিং হবে, এটা ওর টিচার, আমরা কয়েকজন মানুষ এসেছি, তো একটু আনন্দ করব এই আর কি। কি করছি না করছি শেয়ার করবো।
হ্যাঁ একটু চুপ করে বসো, এসি চলছে। ইয়েস লাইট, কি কি কালার আছে একটু বলো তো লাইটে। হ্যাঁ
পিঙ্ক, হ্যাঁ পিঙ্কই বলা যায়, পার্পেলটা ঠিক আছে। ওইসব দিক থেকে চঞ্চল হতে পারে। বাহ দারুণ করছে। তুমিও করো একটু ড্যাডি দাদার সাথে। ওখানে ওখানে ওখানে। বাহ, এই ওটা না। বাহ, ও কিন্তু ভালো নাচছে। দাদার পাশে, দাদার পাশে যা, ঘর ঢুকতে পারবো না চাবি হারিয়ে গেলে। ওলে বাবা লে, মুখটা অনেক কিছু। বেটু তুমিও করো দাদাকে। বলো আন্টিকে, বলো কি কালার?
No, this is not pink.
কোনটা পিঙ্ক, কোনটা পিঙ্ক বলছে দেখি। বাবারে ওকে দেখো গো, এই উঠবে না। কোনটা পিঙ্ক বললি দেখা, দেখা কোনটা পিঙ্ক। ও দেখো পায়ের কাজটা বলেছে পিঙ্ক, পিঙ্ক বেরিটা। ও কালারফুল বলবে না। এখানে কিটা ঝুলছে উপরে বল দেখি, পর্দাটাকে কেমন করে ঝুলিয়ে দিয়েছে। দাঁড়া না বেটু, ওর কি ইয়েটা করছি ডান্সটা।
বা পাঞ্জাবি পরেছে, ভালো লাগছে তোকে। সত্যি তোকে একটা গলার মধ্যে কিছুটা পরিয়ে দিতে পারতো। চলুন, এই হলো বার্থডে বয়ের কেক, আর বার্থডে বয় রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। চটপট করে ও কেকটা কেটে নিই।
হ্যাঁ যাও যাও করো তোমরা। ওকে দাও না, ওর ইয়েকে যাও, ভাইকে যাও, যাও না তুমি যাও না, বাচ্চাগুলো যাও। ওই যে দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও। ওকে কেন ধরতে দিল রে? নে দাদা ধর। এ আবার পাগল।
আজকের এই মিনি ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখাবো একটা নেক্সট মিনি ভ্লগ নিয়ে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নেক্সট একটা মিনি ভ্লগের সাথে। সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।
আমি আছি বেটু, আমি ছবি তুলছি দাদা।